আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব কোয়েরি বলতে কি বুঝি, কোয়েরি কত প্রকার। প্রথমে আমরা আলোচনা করব কোয়েরি সম্পর্কে। ডেটাবেজে ডেটাকে ইনসার্ট করার জন্য, ডেটাবেজের ডেটাকে আপডেট করার জন্য এবং ডেটাবেজ হতে ডেটাকে সার্চ করার জন্য কিছু অপারেশন ব্যবহার করা হয়। এই অপারেশনগুলোকেই কোয়েরি বলা হয়। অর্থাৎ আমরা ডেটাবেজে ডেটাকে ইনসার্ট করার জন্য, ডেটাবেজের ডেটাকে আপডেট করার জন্য, ডেটাবেজ হতে ডেটাকে সার্চ করার জন্য যে অপারেশন ব্যবহার করি, এই অপারেশনগুলোকেই কোয়েরি বলা হয়। বিভিন্ন প্রকার কোয়েরি রয়েছে, যথা select query, parameter query, crosstab query, action query এবং অ্যানম্যাচড কোয়েরি। এখন আমরা সিলেক্ট কোয়েরি সম্পর্কে আলোচনা করব। টেবিলের কোনো নির্দিষ্ট ফিল্ড বা কলামকে সিলেক্ট করার জন্য যে কোয়েরি ব্যবহার করা হয় তাকেই সিলেক্ট কোয়েরি বলা হয়। অর্থাৎ একটি টেবিলের যদি কোনো একটি নির্দিষ্ট ফিল্ড বা কলামকে আমরা সিলেক্ট করতে চাই, সেজন্য যে কোয়েরি ব্যবহার করব তাকেই বলবো সিলেক্ট কোয়েরি। এখন আমরা আলোচনা করব প্যারামিটার কোয়েরি সম্পর্কে। টেবিলের ডেটাগুলোকে ডায়ালগ বক্সে উপস্থাপন করার জন্য যে কোয়েরি ব্যবহার করা হয় তাকেই প্যারামিটার কোয়েরি বলা হয়। অর্থাৎ ডায়ালগ বক্সে যদি আমরা ডেটা উপস্থাপন করতে চাই তাহলে যে কোয়েরি ব্যবহার করব তাকেই বলবো প্যারামিটার কোয়েরি। এখন আমরা আলোচনা করব ক্রশট্যাব কোয়েরি সম্পর্কে। কোয়েরিকৃত ডেটাকে সামারি আকারে উপস্থাপন করার জন্য যে কোয়েরি ব্যবহার করা হয় তাকেই ক্রশট্যাব কোয়েরি বলা হয়। এখন আমরা আলোচনা করব অ্যানম্যাচড কোয়েরি সম্পর্কে। শর্ত সাপেক্ষে একটি টেবিল এর রেকর্ড অন্য একটি টেবিলের রেকর্ড এর সাথে সামঞ্জস্যপূর্ণ না হলে অসামঞ্জস্যপূর্ণ অথবা আনম্যাচড ডেটাগুলোকে খুঁজে বের করার জন্য এক ধরনের কোয়েরি ব্যবহার করা হয়। এই কোয়েরিকে বলা হয় অ্যানম্যাচড কোয়েরি। অর্থাৎ দুটি টেবিলের মধ্যে যেসব ডাটা অসামঞ্জস্যপূর্ণ বা আনম্যাচড, সেই অসামঞ্জস্যপূর্ণ অথবা আনম্যাচড ডেটাগুলোকে খুঁজে বের করার জন্য যে কোয়েরি ব্যবহার করি সেই কোয়েরিকে বলা হয় অ্যানম্যাচড কোয়েরি। এখন আমরা আলোচনা করব অ্যাকশন কোয়েরি সম্পর্কে। যখন কোনো কোয়েরির ফলাফল দিয়ে টেবিলের ডেটাগুলোর পরিবর্তন সাধন করা হয় তখন তাকে বলা হয় অ্যাকশন কোয়েরি। অ্যাকশন কোয়েরি চার প্রকার, যথা make table query, delete query, update query, append query. এখন আমরা আলোচনা করব মেক টেবিল কোয়েরি সম্পর্কে। কোন টেবিলে কোয়েরি করে ডেটা খুঁজে বের করার পর সেই খুঁজে বের করা ডেটা দিয়ে যদি নতুন কোনো টেবিল গঠন করা হয় তবে তাকেই বলা হয় মেক টেবিল কোয়েরি। অর্থাৎ টেবিল থেকে আমরা কোয়েরি করে প্রথমে ডাটা খুঁজে বের করব, সেই খুঁজে বের করা ডাটা দিয়ে যদি নতুন কোনো টেবিল গঠন করি তবেই তাকে বলবো মেক টেবিল কোয়েরি। এখন আমরা আলোচনা করব অ্যাপেন্ড কোয়েরি সম্পর্কে। কোনো টেবিলে কোয়েরি করে ডেটা খুঁজে বের করার পর সেই খুঁজে বের করা ডেটাকে যদি নতুন একটি টেবিল এর শেষে যুক্ত করা হয় তবে তাকে বলা হবে অ্যাপেন্ড কোয়েরি। অর্থাৎ কোনো একটি টেবিল থেকে ডাটা আমরা কোয়েরি করে খুঁজে বের করব এবং এই খুঁজে বের করা ডেটাকে যদি নতুন একটি টেবিলের শেষে যুক্ত করি তবেই তাকে বলবো অ্যাপেন্ড কোয়েরি। এখন আমরা আলোচনা করব আপডেট কোয়েরি সম্পর্কে। কোনো টেবিলের রেকর্ডকে আপডেট করার জন্য যে কোয়েরি ব্যবহার করা হয় তাকে বলা হয় আপডেট কোয়েরি। অর্থাৎ কোনো একটি টেবিলের ডাটাকে এডিট বা আপডেট করার জন্য আমরা যে কোয়েরি ব্যবহার করব তাকেই বলবো আপডেট কোয়েরি। এখন আমরা আলোচনা করব ডিলিট কোয়েরি সম্পর্কে। কোনো টেবিলের রেকর্ডকে ডিলিট করার জন্য যে কোয়েরি ব্যবহার করা হয় তাকে বলা হয় ডিলিট কোয়েরি। অর্থাৎ কোনো টেবিলের ডেটাকে আমরা যদি একদম মুছে ফেলতে চাই অথবা যদি ডিলিট করতে চাই তাহলে যে কোয়েরি ব্যবহার করব তাকে বলা হবে ডিলিট কোয়েরি। ধন্যবাদ।